গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে মাম্মাম দিয়ার সঙ্গে খেলা করছে। তা আমি এখন হচ্ছে সকালে টিফিন করবো রুটি আর আলুর তরকারি। এখানে দেখো আলুর তরকারি বসিয়ে দিয়েছি অলরেডি, বাটি চচ্চড়ি সব কিছু দিয়ে তেল নুন একটু কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে আটার মধ্যে জলও দিয়ে দিয়েছি। এবার আমি নুনও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি আটাটাকে ভালো করে মাখবো, মেখে আমরা রুটি আর আলুর তরকারি করবো। বৌদির জন্য আবার পাঠাতে হবে। তারপর বৌদি আবার ফোন করে বললো ডিম রান্না করবে, তাড়াতাড়ি যেতে। তা আমি রান্না করে তারপরে বৌদির বাড়ি যাবো। তা চলো, ও ভালো কথা, আজকে একটা কথা বলিনি। আজকে হচ্ছে আমরা একটুখানি হরিদ্বারে যাব, হরিদ্বারে সন্ধ্যা আরতি দেখতে। তা তোমাদেরকেও নিয়ে যাব হরিদ্বারে। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। গাইজ, রান্না বান্না করে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে এখন বৌদি বললো ডিমের ঝোল করবে, তা এখন যেতে বললো তাড়াতাড়ি করে বৌদি। তা এখন যাচ্ছি বৌদির বাড়িতে। তা চলো।
ওই বাড়ি যাচ্ছি আমি জানি।
রান্না হয়ে গেছে?
না, আজ একাদশী না।
ও চ চ।
কোথায়?
আর আমি চৈতালিতে বাড়ি এসেছি আইবুড়ো করতে। হয়ে গেছে কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। মাজন নিয়ে এসছে চৈতালি।
হ্যাঁ নিয়ে এসছে, ভালো করেছে।
হ্যাঁ, আমাকে দেয়নি, তোমাকে দিয়ে যাবে সে।
দেয়নি?
আমার পয়সা দেওয়া, না না, আমার পয়সা দেওয়া হয়ে গেছে।
তোরটা দিয়ে দিয়েছে।
মানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মানে লাল শাক ভাজা হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি না করে দিয়েছি আর তুমি সেখানে ফোন করে করে বলছো।
দুবারে ভাজবো। একটু ছুরি দিয়ে কেটে নিলাম, খুন্তি দিয়ে, না তোমার ফাটবে টকবক টকবক করে।
তাহলে দিয়ে 100 টাকা করে দিচ্ছি।
দেখো ডিম ভাজা প্রায় হয়ে এসছে আমার। এখানে এক কড়াই ভাজা হয়ে গেছে, ছোট কড়াইয়ে।
কেউ কাউকে ছাড়া
আজকে কি বৃষ্টি হবে নাকি কি জানি,
কি জানি, মনে হচ্ছে তো হবে, বাবা বলছে সবাই হবে।
সারাদিন তো রোদ ছিল।
ওনাকে দেখলেই ভয় লাগে,
এবার আলুগুলো দিয়ে দিই।
ওগুলো তো বোঝা যাচ্ছে না। আমার তোদের ঘরের সামনে দিয়ে আর আমাদের ওই ঘরে সিঁড়ি দিয়ে লোকে টমেটো আর কি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে একটু একটু, তারপর টমেটোটা দিয়ে দিল। এবার বৌদি করছে।
আমার ননদ সব কিছু রেডি করে দিল। আর পাতলা ঝোল, যেহেতু আমার ননদ কষাটা খুব ভালো করতে পারে, আর পাতলা ঝোলটা আমি করছি।
পাতলা ঝোল বৌদি খুব ভালো করতে পারে, আমি আবার কষাটা পারি করতে। কষা হলে আমি করতাম, কিন্তু এই গরমে কষা কেউ খাবে না, পাতলা ঝোল খাবে। সবাই পাতলা ঝোলই ভালোবাসে খেতে।
জানো আজকে আমার ননদ আমার মনে কষ্ট দিয়েছে। এবার ওকে আমি ফোন করেছি, আমার ফোনে ব্যালেন্স নেই, ও জানে কিন্তু আমার বৌদির ফোনে ব্যালেন্স নেই। আমি বলেছি কি আমার ফোনে তো ব্যালেন্স নেই, তুই জানিস ভালো করে, তুই কিন্তু তাড়াতাড়ি আসবি। আসেনি জানো তো। এবার দেখছি এত বেলা হয়ে গেছে। আমি কি করছি বলো তো, পেঁয়াজ কাটছি, পেঁয়াজের ঝাঁঝের জলও পড়ছে আর আমার মনের কষ্টের জলও পড়ছে। আমার ননদ কেন আসছে না? আমি কোনদিন হাট ফেলি করবো, সে তখন ভালো হবে, ওর তখন ভালো হবে।
আমি নেবো। এই নে ধর ব্যাগটা ধর, তুই ব্যাগটা নে মাম্মা।
এইটা
Sale sale sale, Chaitra sale না, এখন হচ্ছে বৈশাখ মাসের সেল। এখন হচ্ছে মানে ব্লাউজ বিক্রি হবে, তোমরা নিয়ে যাও, এসে দেখো কোন ব্লাউজটা নেবা তোমরা। সেল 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 সেল, বৈশাখ মাসের সেল।
যেমন এই ব্লাউজটা আমি এখনো পরিনি। হ্যাঁ, এই ব্লাউজটা একদিন পরেছিলাম, এটা তো নতুন বানানো হয়েছে।
আমার তো কতগুলো বাদ দিয়ে দিয়েছি, এটা পরনি মনে একদিন না।
এটা এটা পরেছিলাম মনে হয় বেবির ইয়ের দিনকে, বিয়ের দিনকে, ওই যে ওই শাড়িটার সাথে। নাও তুলে রাখো।
চলে এসেছি আমরা।
চলে এসছি আমরা গাইস, চলে এসছে হল্লাপাটি, হল্লাপাটি চলে এসছে। দেখো কি করছে।
আসো তুমি আসো, আসলে যোগ দাও। ঘুম থেকে উঠলো মনে হয়। হাই আদি, হাই আদি,
দেখ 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 দেখ, গলায় লাগছে কিরকম দেখ। মামি তো পটল উপরে চলে যাবে এখানে, মামি আমি তখন আর যেতে হবে না।
আমার মামিটা, আমার মামি।
ঠিক আছে, সবার মামি। মামির বাবা ঠাকুর
চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে আমাদের হল্লা পার্টিতে মেম্বার চলে এসেছে।
চলে এসছে।
গালে মেরেছে, ঘেমে গেছে ও পুরো।
হ্যাঁ, ঘামবে না, ও শয়তান মেয়ে ছিল তো এরকমই। কে? হ্যাঁ, বনুকে একটু নিয়েছি, মেরেছে মানে তোমাকেও নেবে।
ছিলিস শুক্তো খেতে নেই।
আমার ওরকম কিছু হচ্ছে না, আমার খিদে পাচ্ছে না, খালি জল তেষ্টা পাচ্ছে।
দেখো আমাদের এখন মুড়ি মেখে দিচ্ছে আমার বোন।
খেতে চেয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। হ্যাঁ, আমি আসি আগে বাড়িতে, তারপরে
দেখো আমাদের মুড়ি মাখা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। চলো খেয়ে নি। বৌদি খাও।
লঙ্কা হয়েছে।
বলো পাটে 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 পাটিপে দাও, পাটিপে দাও,
দিয়েছে দিয়েছে মাম্মা।
আদি দাদা পা টিপে দিচ্ছে।
দেবে দেবে, আদি পাটিপে দাও। গোপাল ঠাকুর পা টিপে দিয়েছে। আমার গোপাল ঠাকুর কই?
কি করলি এরকম করে?
আমার হয়নি অবশ্য।
গুঞ্জেও হেবি সুন্দর করে।
এই তো, এই তো।
কি করলি?
কি দারুণ করছিস, আমার উল্টো হয়ে যাচ্ছে।
হচ্ছে না তো। আচ্ছা এরকম করলাম না, ওইটা এখানে যাবে। এ হচ্ছে না তো, হাতটা ঠিকই রয়েছে। হচ্ছে কই, হচ্ছে না তো।
এরকম।
হ্যাঁ, ও
ও
হাতটাকেই শুধু ওরা পেঁচাচ্ছে।
হ্যাঁ, শুধু হাতটাকে,
না, গুঞ্জে করে অল টাইম দেখায়, দেখি হাতেই কারুকার্য।
হাতটাকে ঘোরানো।
দাও তো আমাকে এক ঢোক।
ঢুকে যায়।
অল্প ঢালবি, সরু করে আস্তে আস্তে।
আদি টাটা টাটা কোথা টাটা।
টাটা।
এবার মানিকেও নিয়ে চলে যাচ্ছি, কি করবি? হ্যাঁ, বনু বনু মানিকে
আমার
এই চলো, আমার ভাত বসাতে হবে।
আবার এসো কালকে।
কোলে নেবে, কোলে নেবে বোনুকে, একটু নে, একটু আদর করুক।
চলো দুধ নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কালকে সকালটা হোক আগে।
ও বিকেল
কালকের আবার পূর্ণিমা তো।
বুদ্ধ পূর্ণিমা কালকে।
হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমা না, কালকে তো ছুটি।
চলো টাটা টাটা।
সকালে নিয়ে আসবি।
কালকে রাত্রে 8টা 7টা কততে না 8টা কততে?
হ্যাঁ, রাত কালকের আবার 8টা কততে গ্রহণ লাগবে।
কি জ্বালা।
এবারে নাকি দুটো সূর্যগ্রহণ হবে, দুটো চন্দ্রগ্রহণ হবে।
আমাদের পেটু নেই বোন।
না, তাহলেও মানি অনেকটাই
চলো চ, টাটা টাকলা টাটা
আমরা মানি না, মানতাছি না।
না গো মানি।
টাকলা টাটা টাটা বনু টাটা। কুসংস্কার
হয়ে গেছে, তখন সংস্কার ছিল, যখন কেটেছিল তখন কোনো সংস্কার ছিল না।
এখন কুসংস্কার বাবা দিদি
একটা করছে কি আমার।
না না, আমরা দেরি করেই এসেছিলাম।
আবার যেতে দেবে না বলছে, যেতে দেবে না, আটকে রেখেছে।
Tata tata tata
tata. দেখো কোথা দিয়ে টাটা করছি।
হ্যাঁ বনু।
টাটা.
চলে এসেছি বাড়ি, দেখতেই পাচ্ছ। তা গুড নাইট, টাটা। আজকের মতন এতটুকুনি। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো গুড নাইট, টাটা।